এই চানাচুরের দোকানে আছি ওড়াকান্দি মেলায়। উনি আছেন সেই সুদূর সাতপাড় থেকে। উনি আমাকে খুব গ্যারান্টি দিয়ে চানাচুরটা দিচ্ছেন। দাদার নাম কি?
রতনবালা।
রতনবালা। উনি অনেক ধরনের চানাচুর ওনার দোকানে দেখেছি। আজকে আমরা চানাচুর নেব এবং এই চানাচুর ঢাকায় নিয়ে যাব। ঢাকার চানাচুরের সাথে আমরা পাল্লা দেব এবং বাদামও নিয়ে যাব। তো দাদা চানাচুর খাওয়াই দেখান, কটা কটা চানাচুর খাওয়াই দেখান, আমরা খেয়ে দেখবো। খেয়ে দেখান তো। দাদা ঠিক আছে আমি দারুণ দারুণ চানাচুরটা সেই টেস্টি, ভালো আছে, একদম চিকন। হ্যাঁ একদম চিকন। তো চানাচুর টেস্টি,
আচ্ছা দেওয়া ডাল টাল
লাইক দিয়ে দিলাম। এই পাশে আমি দেখা দিচ্ছি একদম মিষ্টির দোকানের পাশেই দাদা সাতপাড়ের থেকে আসছে ওড়াকান্দির মেলায়। এই যে দাদার চেহারাটা দেখে আসবেন। চানাচুর অনেক দোকান আছে, এই দোকানে চলে আসেন। আমিও নিচ্ছি, ঢাকায় নিয়ে যাব। হ্যাঁ সাথে বাদাম নিয়ে যাব, চানাচুর নিয়ে যাব। আপনি একটা না কটা নিব? বাড়ির জন্য একটা, আর একটা প্যাকেট বাড়ির জন্য একটা। এই যে তিনটা বাদাম, কয়টা? দুটা।
এই এটি কিন্তু আলাদা কিন্তু।
এই এই এটা বলে আলাদা, এটা মেশানা। এই যে এই কোয়ালিটি, এই কোয়ালিটি কোনটা? এটা এই বাদাম কম আছে। ভালো করে বানাই দাও, ভালো করে বানাই দাও। একদম আজকে চানাচুর খাইয়া চানাচুর নিচ্ছি। ঠিক আছে, আপনারা সাথে থাকুন।